জেন-জির আগুনে জ্বলছে পেরু! রাস্তায় নেমে ক্ষোভের বিস্ফোরণ তরুণদের। লাতিন আমেরিকার দেশ পেরু যেন আবারও আগুনে পুড়ছে। তবে এবার নেতৃত্বে কেউ রাজনীতিক নয়, বরং তরুণ প্রজন্ম, জেনারেশন জেড। রাজধানী লিমাসহ দেশের বিভিন্ন শহরে উত্তাল রাস্তাঘাট, স্লোগানে মুখর তরুণদের কণ্ঠে ফুটে উঠছে একটাই দাবি, দুর্নীতি বন্ধ করো, জনগণের কথা শোনো। বুধবার রাত থেকেই ফেটে পড়ে বিক্ষোভ। মুহূর্তের মধ্যেই তা রূপ নেয় সহিংসতায়। ব্রিটিশ সংবাদমাধ্যম বিবিসি জানায়, সংঘর্ষে একজন নিহত হয়েছেন, আহত হয়েছেন শতাধিক মানুষ, যাদের মধ্যে রয়েছেন অনেকে পুলিশ সদস্য। মাত্র এক সপ্তাহ আগে সাবেক প্রেসিডেন্ট দিনা বোলুয়ার্তে থেকে অভিশংসনের পর ক্ষমতায় আসেন নতুন অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট হোজে জেরি। কিন্তু তার দায়িত্ব নেবার আগেই যেন পেরুর আকাশে জমে ওঠে ক্ষোভের কালো মেঘ। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই বিক্ষোভ শুধু সরকারের বিরুদ্ধে নয়, এটা এক প্রজন্মের জেগে ওঠা। দুর্নীতি, বেকারত্ব আর প্রভাবশালী সিন্ডিকেটের বিরুদ্ধে সোচ্চার হয়েছে শহুরে তরুণ সমাজ। তাদের দাবি, নির্বাচনী ব্যবস্থার সংস্কার, সুষ্ঠু প্রশাসন আর রাজনৈতিক স্বচ্ছতা। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে হাজারো ভিডিও, যেখানে দেখা যায় হাতে প্ল্যাকার্ড, মুখে প্রতিবাদের আগুন। আমরাই ভবিষ্যৎ, আমরাই পরিবর্তন, এই স্লোগানে কাঁপছে রাস্তাঘাট। অন্যদিকে প্রেসিডেন্ট হোজে জেরি দাবি করেছেন, শান্তিপূর্ণ বিক্ষোভে অরাজক চক্র ঢুকে পরিস্থিতি ঘোলাটে করছে। তিনি হতাহতের ঘটনার তদন্তের নির্দেশ দিয়েছেন, তবু সরকারের কড়া নিরাপত্তা ব্যবস্থা বিক্ষুব্ধ তরুণদের থামাতে পারেনি। বিশ্লেষকের মতে, দু হাজার কুড়ি সালের চিলির গণবিক্ষোভের পর এবার পেরুতেও তরুণদের এই জাগরণ লাতিন আমেরিকায় এক নতুন রাজনৈতিক যুগের সূচনা করতে পারে, যেখানে নেতৃত্ব দেবে জেনারেশন জেড, আর তাদের কণ্ঠেই বদলে যাবে ভবিষ্যতের রাজনীতি।